আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। এক প্রবাসী আপু, উনি একটা ইনকিউবেটর কিনেছিল বাইরে থেকে, প্রতিষ্ঠানের নাম না বলি, ককশিটের বডিতে একটা অটোমেটিক ইনকিউবেটর বলে তাকে দেওয়া হয়েছিল। সেই ইনকিউবেটরটা সমস্যা, নানান সমস্যা দেখা দেয় এবং তার কাছে সেই সমাধান পাচ্ছে না এবং উনি কোনো সমাধান দিচ্ছে না, দিতেও পারবে না, কারণ এগুলো ওয়ান টাইম। আমি সবাইকে বলি যে আসলে খেলনা টাইপের ইনকিউবেটর কিনবেন না, কিন্তু অনেকেই হয়তো আমার এই কথা শুনে ব্যাড কমেন্ট করে, বাজে কমেন্ট করে, যাদের গায়ে লাগে তারাই করে। ককশিটের এই ইনকিউবেটরটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই ইনকিউবেটরটা দশ হাজার টাকা দিয়ে উনি কিনেছে, অথচ এখানে কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো কন্ট্রোলার দেওয়া হয়নি। এক্স এম আঠারো কন্ট্রোলার ছাড়া অটো ইনকিউবেটর, অটো কেন, যে কোনো ইনকিউবেটর আসলে আপনি সঠিকভাবে এটা ব্যবহার করতে পারবেন না, নানান সমস্যা দেখা দেবে। সেক্ষেত্রে অবশ্যই এক্স এম আঠারো কন্ট্রোলার ছাড়া আপনারা কোনো ধরনের ইনকিউবেটর ক্রয় করবেন না কিংবা নিজেরা বানাবেন না, কারণ আপনার একটা ইনকিউবেটরের তাপ, আর্দ্রতা, ওভার টেম্পারেচার, ভেন্টিলেশন, টার্নিং অনেক কিছু লাগে। সেক্ষেত্রে অটো এক্স এম আঠারো ইনকিউবেটর ছাড়া এই সুবিধাগুলো অন্যান্য কন্ট্রোলারে নাই এবং তুলনামূলকভাবে এই কন্ট্রোলারটা অনেক হেভি। সেক্ষেত্রে ওই ওই আপু আমার সাথে অনেকদিন যোগাযোগ করছে এবং পরে পরবর্তীতে আমাকে এই ভিডিওটা পাঠাইছে। তো পরে উনি যার কাছ থেকে নিছে সব আমাকে ডিটেলস দিছে, কিন্তু আমি এগুলো ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমি চাই না যে কারো নামে কিছু বলতে সরাসরি। তা আমি যারা যারা খামারি উদ্যোক্তা, আমি তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করতেছি। এক্স এম আঠারো কন্ট্রোলার ছাড়া আপনারা কোনো ধরনের ইনকিউবেটর ক্রয় করবেন না, ঠিক আছে? আর যার কাছ থেকে ক্রয় করবেন ইনকিউবেটরটা, তার প্রপার মানে পরিচয় জেনে তারপরে ক্রয় করবেন, ঠিক আছে? অনলাইনে ক্রয় করলেন, তাকে চিনেনও না, তার ফোন নাম্বারও নাই, ঠিক আছে? এটা আসলে আপনি পরবর্তীতে সমস্যায় পড়বেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এই ইনকিউবেটরটা উনি নিছে দশ হাজার টাকা দিয়ে। তা আমার চোদ্দো হাজার টাকা দামের একটা ইনকিউবেটরের আমি লিঙ্ক দিচ্ছি, ফেসবুকে কমেন্টে পেয়ে যাবেন, আর ইউটিউবে আমি আই বাটনে এটা লিঙ্ক দিয়ে দেবো। এই ককশিটের ইনকিউবেটরটা যদি দশ হাজার টাকা হয়ে থাকে, তাহলে আমার এই ইনকিউবেটরটা কত হওয়া উচিত? আর যারা ইনকিউবেটর কিনবেন অবশ্যই আমার এই লিঙ্কে যে ভিডিওটা দিচ্ছি এটা ক্লিক করে দেখে নেবেন যে ইনকিউবেটর আসলে কীরকম হওয়া উচিত।
ঠিক আছে? আপনি পঞ্চাশটা, একশোটা, দশটা, বিশটা যেই ডিম ফোটান, আপনার কীরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন, মানে ইনকিউবেটরটা আসলে কী জিনিস, কীরকম হওয়া উচিত, সাধারণ ধারণাটা আপনি পেয়ে যাবেন। ঠিক আছে? আপনার বুস্টিং করা যে ভিডিওগুলা, এগুলাতে আসলে আপনি এমনভাবে উপস্থাপন করে আপনি সঠিক তথ্যটা আপনি জানতে পারবেন না। ঠিক আছে? আর এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা জিনিস বলি, অটোমেটিক ইনকিউবেটর কখনো ডিসি হয় না, এটা মাথায় রাখবেন। কারণ এসি ডিসি বলতে মানুষ মানে খুব বিরক্ত করে। আর কিছু মানুষ আছে যারা এসি ডিসি বলে ইনকিউবেটর বিক্রি করে অটোমেটিক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনার এসি ডিসি বলতে আপনার এসিতে যা যা চলে, আপনার ডিসিতে যদি সব না চলে তাহলে এটা আপনি সঠিক তথ্য দিলেন না। আমার জানা মতে অটোমেটিক ইনকিউবেটরের প্রতিটা ডিভাইস দুইশো বিশ ভোল্টে চলে, তার মানে এটা ব্যাটারি দিয়ে সরাসরি চলার কোনো অপশনই নেই। তা আপনারা কেন মানুষকে বিভ্রান্তকর তথ্য ছড়ান এবং এই জিনিসগুলো দেন? ঠিক আছে? এটার জন্য তারা একটা ব্যাটারি কিনে, তা আমার মনে হয় যে ব্যাটারির টাকাটা পুরোটা জলে যায়। তো দুইটা তথ্য আমি তুলে ধরলাম, অটোমেটিক কিংবা ম্যানুয়াল যত ছোট ইনকিউবেটর কিনেন এক্স এম আঠারো কন্ট্রোলার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ম্যানুয়াল হলেও নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে অটোমেটিক ইনকিউবেটর কখনো ডিসি হয় না, এটা মাথায় রাখবেন। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যে নর্মাল লোডশেডিং হয় দুই এক ঘন্টা কিংবা কোনো কারণে মাসে একদিন হতে পারে যেটা সকালে বিদ্যুৎ যায় বিকালে আসে, এতে কিন্তু কোনো সমস্যা হয় না। ঠিক আছে? হ্যাঁ, তো এটার জন্য বাড়তি আপনি নতুন উদ্যোক্তা বাড়তি ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।